নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতো আজও আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা আমার একটু অন্য ধরনের। সিজন চেঞ্জে যেরকম প্রত্যেক ঘরে ঘরে ছোট বড় সবারই কিন্তু কাশি সর্দি হয়ে থাকে, তা তোমাদেরও যদি এরকম সর্দি বা কাশি জ্বর হয়ে থাকে তাহলে কিন্তু আজকে আমি যে রেসিপিটা তোমাদের মধ্যে শেয়ার করব, তাহলে তোমরা ঘরে অবশ্যই বানিয়ে নিয়ে এটা কিন্তু খেয়ে দেখতে পারো। ওষুধের জন্য পয়সা খরচ না করে সহজেই তোমরা কিন্তু বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখতে পারো। তা দেখো, আমি যেই রেসিপিটা তৈরি করব তার জন্য যেই যে উপকরণগুলো লাগবে আমি সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বাসক পাতা। তোমরা চেনো কি না জানি না, হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আবার নার্সারিতে গেলে পরে কিন্তু এই ধরনের গাছ পাওয়া যায়, কিনে এনে বাড়িতে তোমরা লাগিয়ে নিতে পারো। এটা হচ্ছে বাসক পাতা। দেখো আমি এখানে ছোট ছোট পাতাই নিয়েছি, অনেক বড় বড় পাতাও কিন্তু হয়। এটা হচ্ছে বাসক পাতা। আর এটা হচ্ছে শিউলি পাতা বা শেফালি ফুলের পাতা। এটা হচ্ছে জ্বরের জন্য, যদি সর্দি কাশি জ্বর হলে পরে জ্বর জ্বর ভাব হয় তার জন্য এটা। এটা হচ্ছে শিউলি ফুলের পাতা। আর এটা হচ্ছে তুলসী পাতা, যেটা আমরা প্রতিদিন ঠাকুরকে মানে নিবেদন করি, সেই তুলসী পাতা বা রাধা তুলসী বলে। এই যে দেখো, এটা হচ্ছে সেই তুলসী পাতা। আর এখানে আছে হচ্ছে লবঙ্গ। দেখো এই যে এখানে আমি লবঙ্গ নিয়ে নিয়েছি। আর এখানে আছে গোলমরিচ বা ব্ল্যাক পেপার, গোলমরিচ। আর এখানে আছে আদা কুচি। আর এটা হচ্ছে তোমার রাম তুলসী বা বাবুল তুলসী যেটাকে বলা হয়, সেটা হচ্ছে রাম তুলসী বা বাবুল তুলসী। আর এখানে আছে তেজপাতা, একটা তেজপাতাকে আমি ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মধু বা হানি। আর তোমাদের ঘরে যদি পিপুল বা যষ্টি মধু থাকে সেটাও দিতে পারো। তা আমি এগুলোকে সবার প্রথমে আমি কুচিয়ে কেটে নেব। কেটে নিয়ে একটা হামনদিস্তায় থেতো করে নিয়ে তারপরে আমি রেসিপিটা শুরু করব। তার জন্য আমি প্রথমে এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি পাতাগুলোকে, সমস্ত পাতাগুলো আমি কুচো করে কেটে নিয়ে দেখো হামনদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি একসাথে করে। শুধু তেজপাতা, দেখো এই তেজপাতা আর মধুটা আমি রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। দেখো নিয়ে নিয়েছি। এবার আমি হামনদিস্তায় থেতো করে নেবো, সমস্ত কিছু একসাথে করে ভালো করে থেতো করে নেবো। তা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। আর এটাকে আমরা বলি কাড়া। এটা সর্দি কাশি জ্বরের জন্য ভীষণই উপকার, কোনো সাইড এফেক্ট নেই। এটা খেলে কোনো উপকার ছাড়া কোনো অপকার হবে না। তা আমি এটাকে ভালো করে থেতো করে নিয়ে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, আমি থেতো করে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক এইভাবে থেতো করতে হবে। এটা কিন্তু ভীষণই উপকারী, সর্দি কাশি জ্বরের জন্য কিন্তু ভীষণই উপকারী। দেখো এইভাবে থেতো করে নিয়েছি, একদম মিহি করে থেতো না, এইভাবে থেতো করে নিতে হবে। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে একটা এই ধরনের পাত্র আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এই যে দেখো, এই যে একটা কাপ নিয়ে নিয়েছি, চায়ের কাপ। দেখো এই কাপ মেপে আমি 2 কাপ জল দিচ্ছি। তোমরা যে কোনো পাত্র মেপে জল দিতে পারো। এইভাবে 2 কাপ জল দিয়ে দিলাম। এবার এই 2 কাপ জল ফুটে 1 কাপ হতে হবে, তারপরে আমি জিনিসটা নেব। তা তোমরা 2 কাপ কাপ মেপে নাও বা বাটি গ্লাস যেটাই মেপে নেবে, যতটা নেবে তার অর্ধেকটা ফুটিয়ে তৈরি করতে হবে। এবার দেখো আমি এর মধ্যে থেতো করা পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। শিউলি ফুলের পাতা, বাসক পাতা, তুলসী পাতা, বাবুল তুলসী পাতা, লবঙ্গ, আর আছে গোলমরিচ, আদা, সব একসাথে করে থেতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফ্লেভারের জন্য তেজপাতাটা আমি দেব। এবার আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফুটতে দেব। এই যে 2 কাপ দিয়েছি, 2 কাপটা 1 কাপ হয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আবার আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার ফোটানো হয়ে গেছে। দেখো 2 কাপ জল দিয়েছিলাম, প্রায় ফুটে 1 কাপ সমান কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে নিয়ে এবার আমি তোমাদেরকে একটা চা ছেঁকনির সাহায্যে, এই যেরকম একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এবার আমি একটা ছাঁকনির সাহায্যে কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি। দেখো একদম পারফেক্ট 1 কাপ হয়েছে। 2 কাপকে ফুটিয়ে আমি দেখো 1 কাপ করে নিয়েছি। এইভাবে সকাল সন্ধ্যায় চায়ের মতন করে এটা খেতে হবে। তা তোমরা যদি চাও তো 2-3 দিনেরটা একসঙ্গে করে তৈরি করে নিয়ে তোমরা ফ্রিজে রেখে সকাল সন্ধ্যায় খেতে পারো। তবে মধুটা মিশাবে না, মধুটা যখন খাবে তখন মধুটা মিশিয়ে নিয়ে খাবে। আর একদম ঠান্ডা না, কিন্তু উষ্ণ গরম করে খেতে হবে। এটা কিন্তু কাশির জন্য খুবই উপকার। তোমাদের বাড়িতে যদি কারুর কাশি হয়ে থাকে তোমরা কিন্তু এটা তৈরি করে নিয়ে ট্রাই করে দেখতে পারো, ভীষণই উপকারী। একদম কাশি সর্দি যদি সঙ্গে জ্বর জ্বর ভাব থাকে, এটা কিন্তু খেলে কিন্তু কমে যায়। এই যে দেখো আমি 1 কাপে আমি 1 চামচ মধু মিশালাম। এটা এবার চায়ের মতন করে কিন্তু সকাল সন্ধ্যায় যদি খাও খুবই উপকার হয়।
এক গাদা পয়সা খরচ না করে তোমরা কিন্তু এটা করে খেয়ে ট্রাই করে দেখতে পারো। অবশ্যই এটা আমার মানে গ্যারান্টি, অবশ্যই সর্দি কাশি হলে পরে কিন্তু কমবেই। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটিকে ফলো করে নিও। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।